হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে এলাম। দেখো বন্ধুরা, আজ কিন্তু সকাল সকালে সবাইকে গুড মর্নিং। আর সকাল সকালে কাকে দেখতে পাচ্ছ বুঝতে পারছো? এই দেখো ছোট ছেলে মানে শুয়ে আছে। আর এটার মানে তার বাবা মানে বলে না যে প্রিয় বাবা যারে বলে, যে যত্ন করে ই করে। আর আমার মনে হয় মানে বাবা না হয়ে মা হওয়া উচিত ছিল। মাদের মন যেমন নরম, ওনার বাবার মনও এরকম নরম। আর আমার ছোট ছেলেও জানে যে কে কেমন, সেই জন্য ওনার বাবাকে সবসময় মানে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে পুলিয়ে বলে কীভাবে পয়সা নিতে হবে, কীভাবে খেতে হবে। আর তোমাদের দাদাভাই এত সরল, ও যে সময় যা কিছু চায় না কেন ওকে দিয়ে দেয়। আর যদি এখন বলে যে এই জিনিস আমার লাগবে, সেই সময় সেই জিনিসটাই দিয়ে দেয়। আর সেই জিনিসটার জন্যই দেখো আজ কি অবস্থা। মানে ও সকালবেলা বলেছে যে আমি পুরি সবজি খাবো, এই দেখো তো মানে ওরা তো খেয়ে নিয়েছে, আর এর ছিল সেটাই আমি দেখাচ্ছি। আর এটা এনে দুই বাপ বেটা যে এত মজা করে খেলো, সে কি আর বলবো বন্ধুরা, সেটা দেখলেও দেখতে কিন্তু আমি কিন্তু সে সময় আমার কোনো মুডই ছিল না ভিডিও করার, নাই তো তোমাদের একটু দেখাতাম। আমাকে দেখাচ্ছে আর দেখো কত সুন্দর করে রান্না করেছে, এ করেছে ও করে। আর 5 মিনিটের ভিতরে যে এই রান্না যে পুরি সবজি খেয়েছে, আর ওর জন্য ছেলের একদম শুরু হয়ে গেছে মানে পেটে ব্যথা, কি জানি কি হলো। আর রাত্রেবেলাও কোথা থেকে যেন খেয়েছিল তেলের চিজ। আর যেহেতু ও বাইরের খাবারটা একটু বেশি খায়, আর তোমাদের দাদাভাইয়ের একটু যত্নে বলে না, কারো কারোর প্রতি কারো কারো আসক্ত থাকে সেরকম মানে আমার তো মাঝে মাঝে মনে হয় যে আগের জন্মে মনে হয় তোমাদের দাদাভাই কিছু একটার কাছে ঋণী ছিল, সেই জন্য এর কথাটা কোনো সময় ফেলতে পারে না। আর বলে যে যখন দূরেই থাকি বাচ্চা কাচ্চারা যে সময় যাবে ওদের যদি আশা পূরণ না করতে এরকম বলে, তখন ঠিক আছে দাও, কিন্তু তাদের সুস্থ থাকা নিয়ে কথা। দেখো এরকম পেটে ব্যথা করতে থাকলে কেমন লাগে, দেখো কেমন করছে। হ্যাঁ, আর সেমন করে এবার মানে বাবারা তো যাই হোক একটু করেই ই করে দেবে, কিন্তু অসুস্থ হলে তো মারাই তো সেবা করতে হয় সব কিছু। আর বন্ধুরা আমার যেন আমি যে উল্টোটা হয়ে গেছি, মানে আমি হয়ে গেছি কঠোর প্রকৃতির, তোমাদের দাদাভাই হয়ে গেছে সরল প্রকৃতির, মানে মানে কারোর কিছু হলে উনি আর ই করতে পারে না। আর এর জন্য আর আমি কিন্তু সবসময় বাইরের খাবার দিতে মানা করি, কিন্তু তারপরেও ও কিন্তু জানে কোন সময় চাইতে হবে, কোন সময় কী করতে হবে। এখন দেখো একদম চুনোপুটির মতো বসে আছে। তারপরে মাঝে মাঝে বলছে, আমি মাঝে মাঝে বলি যে দেখো কে যত্ন করে বেশি, দেখো যে খাওয়ায় সেই কিন্তু তোমার বিমারি ই করে, এরকম বললে বলছে হ্যাঁ মাম্মি তুমি আমাকে বেশি ভালোবাসি, এরকম বলছে। আর এই করছে মাঝে মাঝে বলে না, ছোটো মানুষ, ওর কথাগুলো শুনতেও ভালো লাগছে। আর এই কথাগুলো মতলব বন্ধুরা দেখো বাচ্চা কাচ্চা ঠিক আছে আমরা ভালোবাসছি এই করছি, কিন্তু এরও মূলে যে বাচ্চা কাচ্চা যাতে সুস্থ থাকে এটাই আমরা কামনা করি। নাকি এতটা পেটে ব্যথা করছিল, মাঝে মাঝে ব্যথা করছে, মাঝে মাঝে ই করছিল, আমি নিয়ে কিন্তু আর ওদের তো ওই নিয়ে এসে খাওয়া হয়েছে। আর আমার কিন্তু এখনও কিছুই হয়নি, ভগবানকে মানে পুজোটা মাত্র দিয়েছে, এখন ভোগ মুখ কিছুই আমি করিনি, রান্না করা হয়নি, যেহেতু প্রসাদও আমার পাওয়া হয়নি এই জন্য। আর আমি মেন কথা আমি নিরামিষ খাই, মানে নিরামিষই রান্না করার চেষ্টা করি। আর মাঝে মাঝে ওদের রান্না করে দিই, বা ওরা রান্না করে নেয়, যে হোকভাবে একভাবে চলে, কিন্তু তারপরে ওরা ঘরে খাবে না, বাইরেরটা ওদের ভালো লাগে, ঠিক আছে। তা আমার আগের দিন বললাম না তোমাদের যে বাইরের জিনিসগুলো যে তেলের ভিতরে বিভিন্ন ধরনের কাঁচরা তেল থাকে তার ভিতর দিয়ে ভাজে, বা সবজিগুলো অনেক দেখো পোকামাকড় থাকে, তারা কেমন হোটেলের জিনিসগুলো কিন্তু ফটাফট ধুয়েই ওর ভিতর দিয়ে রান্না করে দেয়। হ্যাঁ, বিভিন্ন তরিকা বিভিন্ন জিনিস তার ভিতরে পাওয়া যায়, এর জন্য কি ভালো লাগে আমি বুঝলাম না ব্যাপারটা কি। আর অনেকে কিন্তু হাত ধোয় না, কিছু ধোয় না, সেই জন্য মনে হয় টেস্টটা বেশিই হয়, আর এর জন্যই কিন্তু এই মানে বিমারিগুলো কারণ। আর তোমরা তারপরে তোমাদের দেখাই, দেখো পুরো ঘর কিন্তু আগোছালো, এই সব খুলে খুলে কিন্তু আমি কাছাকাছি করেছি আজ। আর অনেক কাজ জামা কাপড় কেচে দিয়ে দুই দিনে বৃষ্টি হচ্ছিলো সেদিনই, অনেক দিন পর একটু রোদ্দুর ই করেছে, সেই জন্য 2-3 দিন হয়ে গেছে, সেজন্য সব কেচে দিয়েছি। আর এই কাচার জন্যে কিন্তু আমার একটু লেট হয়ে গেছে, এর জন্য তোমাদের দাদাভাই বললো তাহলে ঠিক আছে, আমি বারণ করলাম যে ঠিক আছে আমি ঘরে বানিয়ে দিচ্ছি, তবু মানে বলছে না দোকানের জিনিসই খাবো, মানে ছোটো ছেলেরা জেদি করেই নিয়ে আসালো, আর সেটাই খেয়ে কিন্তু এই জিনিসটা। দেখো বন্ধুরা কত জামা কাপড়, তার এগুলো কাচতে তো টাইম লাগে, তবু 7:30 8টা বেজেছিলো, আমি 1 ঘন্টার ভিতরে ওদের সব কিছু করে দিতে পারতাম, কিন্তু তারপরে এই জিনিসটার কী অবস্থা। আর বলে না মাস চেয়ে বেশি যে ভালোবাসে সে আর একটা হয়, সেটাই হচ্ছে অবস্থা বন্ধুরা। বাচ্চা কাচ্চারে বাইরের খাবার থেকে একটু দূরে থাকবে সবাই, আর সেটাই থাকে, সবাই সুস্থ থাকুক এটাই কামনা। বন্ধুরা ভিডিওটা এখানে রাখছি, সবাই ভালো থাকবে, হরে কৃষ্ণা।